ব্যাটটা আসলে একটা স্পেশাল পার্সনের জন্য তৈরি করা। আপনারা সবাই জানেন যে অক্টোবর থেকে সাকিব আল হাসান আমাদের সাথে জয়েন যুক্ত হচ্ছে স্পন্সরশিপে।
একজন বিশেষ ব্যক্তির জন্য বিশেষভাবে ব্যাটটি তৈরি করা হলো রাজশাহীর ফ্যাক্টরিতে। ব্যাট হাতে যাকে দেখছেন তার নাম শাহীন, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্যাটের কারিগর। আর তিনি ব্যাটটি তৈরি করেছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের নাম্বার ওয়ান তারকা সাকিব আল হাসানের জন্য। দেশের সর্বকালের সেরা ক্রিকেটার এবার খেলবেন দেশ সেরা ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান এমকেএস এর ব্যাট দিয়ে। বিশেষ এই ব্যাট প্রস্তুত করা হয়েছে স্বয়ং সাকিবের দেয়া যাবতীয় চাহিদা মেনে। বাংলাদেশ ক্রিকেট দলের দুই পরিচিত মুখ ইমরুল কায়েস ও মেহেদী হাসান মিরাজ সঙ্গে ব্যাটের কারিগর শাহীনকে নিয়ে চালু করা হয় দেশের প্রথম আন্তর্জাতিক মানের ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান এমকেএস। ইতোমধ্যেই এই ব্যাট দিয়ে খেলেছেন দেশ বিদেশের নামি দামি তারকারা। তবে ইমরুল কায়েসের আক্ষেপ ছিল তাদের প্রতিষ্ঠানের ব্যাট দিয়ে যদি একটাবারের জন্য হলেও খেলতেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বন্ধু ইমরুলের সেই আক্ষেপ ঘোচাতে সাকিব কথা দিয়েছিলেন বেশ আগে ভাগেই, অবসরের আগে এমকেএস এর ব্যাট দিয়ে খেলবেন তিনি। কথা দিয়ে কথা রাখলেন টাইগার অলরাউন্ডার। আগামী অক্টোবরে সাকিবের হাতে উঠবে এমকেএস এর ব্যাট।
আমি যদি বলি ওয়ার্ল্ড র্যাঙ্কিং একটা odi প্লেয়ার, উনি তো তিনটা ফরম্যাটেই আপনার ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ছিল এবং আমরা সবাই জানি উনি বাংলাদেশের পোস্টার বয়ের নামে খ্যাত এবং লিজেন্ড প্লেয়ার হিসাবে যদি বলি অনেক কম হয়ে যাবে। সো ওনার মতো প্লেয়ার আসলে এমকেএস এর যুক্ত হওয়া আমাদের জন্য অনেক বড় একটা বিশাল পাওয়া এবং আমাদের দেশীয় ব্র্যান্ড হিসাবে এমকেএস এর জন্য অনেক বড় একটা বিশাল পাওয়া।
নিজ হাতে ব্যাটটি তৈরি করেছেন শাহীন। সাকিবের মতো মহাতারকা তার হাতের ব্যাট দিয়ে খেলবেন, যেখানে থাকবে দেশি প্রতিষ্ঠান এমকেএস এর লোগো। সব মিলিয়ে বেজায় খুশি শাহীন। এমন একজন বিশ্বসেরা খেলোয়াড়ের হাতে নিজেদের ব্যাট দেখাকে বড় পাওয়া হিসেবে দেখছেন তিনি।
আমি যদি বলি ওয়ার্ল্ড র্যাঙ্কিং একটা odi প্লেয়ার, উনি তো তিনটা ফরম্যাটেই আপনার ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ছিল এবং আমরা সবাই জানি উনি বাংলাদেশের পোস্টার বয়ের নামে খ্যাত এবং লিজেন্ড প্লেয়ার হিসাবে যদি বলি অনেক কম হয়ে যাবে। সো ওনার মতো প্লেয়ার আসলে এমকেএস এর যুক্ত হওয়া আমাদের জন্য অনেক বড় একটা বিশাল পাওয়া এবং আমাদের দেশীয় ব্র্যান্ড হিসাবে এমকেএস এর জন্য অনেক বড় একটা বিশাল পাওয়া।